এ বাবা, গরম গরম সিঙ্গারা এনেছে জেঠু, সত্যি গরম, সত্যি গরম। আর আমার এই ছিল গোটা প্লে গ্রুপের হোমওয়ার্ক। গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে মঙ্গলবার। সকালে উঠে চাটা খেয়ে রেডি হয়ে গেছে, আর মা ওকে সুজি খাইয়ে দিয়েছে। যাবো মেয়েকে স্কুলে দিয়ে একটু গল্প করবো, আশা করি সবাই দাঁড়াবে। আর আসার পথে একটু বাজার করে নিয়ে আসবো, দুধ, বেগুন, ঝিঙে এই সমস্তই আর কি। তো চলো, এখন নটা পঁচিশ বাজে।
পারো
না না, আমি বাজার করতে পারি না, বাবা তো শেখায়নি।
বাবা বড় না, বাবা পড়ে।
হুম, আমার বাবা সব শিখিয়েছে। আমি মাছ বাজার, ইলেকট্রিক বিল, বাইরের কাজ সব পারি, ডাটা, নিম পাতা, বড়ি আনতে সব পারি।
টাটা বড়ি বড়ি। হ্যাঁ
তুই পারিস?
হ্যাঁ।
তুই এখনো পারিস না
তিন তিনটে বলে কি?
অত না। গুড মর্নিং বলো।
Good morning.
চলো, গুড মর্নিং মা। এই যে মা চা খাচ্ছে, ওকে খাইয়ে দিয়েছে। চলো,
এইটা নিয়ে যাই গেলে
হুম, নিয়ে যাও। গেল, আর বাড়ি আসবে না। লাইটটা খারাপ হয়ে গেছে, এখনো সারানো হয়নি। ওট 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 ওট।
লাইটটা খারাপ হয়ে আছে লাইট।
হুম, দাঁড়া, ঠামুকে টাটা করে দাও।
টাটা।
হুম, দাও ভালো করে। এই যে গুড মর্নিং। হচ্ছে আমাদের একদম আড্ডা মারার পারফেক্ট জায়গা। এই যে পিছনে ব্যাকগ্রাউন্ড হচ্ছে এইটা, এখানে হচ্ছে কাজ, আর এখানে আমরা সবাই দাঁড়িয়ে এখন গল্প করছি। সামনেই সবজির ঝুলি পেয়ে গেছি, এখান থেকে বেগুন দাও আমাকে, ভালো হবে তো?
ভালো দেখে নিতে হবে, বেছে নিতে হবে।
ব্যাস, বেগুন আর ঝিঙে দেখো তো কতটা হয়। কত হলো আর না?
পঁচিশ টাকা।
এই যে বাজার হয়ে গেছে, এখানে বাজার হয়ে গেছে সবকিছু। এবার যাচ্ছি বাড়ি, রান্না করতে হবে।
বাজারটাকে কড়াইতে ফেলবো।
হ্যাঁ, বাড়ি এসে ফ্রেশ হয়ে চলে এসেছে। আগে কিচেনে রান্না বসিয়ে দিয়েছি। মাসি আসবে যেহেতু, এখানে দুধ হচ্ছে, এখানে হচ্ছে এই যে নীল বেগুন, আর এই যে মায়ের সকালে ব্রেকফাস্ট হচ্ছে ছাতুর শরবত। মা বলে দুধ মুড়ি খাবে না, ছাতু খাবে, তো ওর জন্য। আর সকালে একটু লাইট ব্রেকফাস্টই রাখছি, কারণ মেয়ের সাথেও আমরা লাঞ্চে বসে যাব মোটামুটি একটা নাগাদ। মা এখানে বই পড়ছে।
তুই খেয়ে নে।
হ্যাঁ, আমার খাবো। এখানে পাঁচ তরকারি হচ্ছে, আমার ব্রেকফাস্ট ছাতুর শরবত। তোমাদের সাথে তো ডিশ ওয়াশার নিয়ে কথা বলাই হয়নি তারপর থেকে। অ্যাকচুয়ালি ডিশ ওয়াশারটা দেখে আসলাম, মোটামুটি খারাপ না, নো ডাউট ভালো, ঠিকঠাকই আছে। এখন মানে যা হয় অ্যাকচুয়ালি একটুখানি মিসম্যাচ রিভিউ আছে ভোল্টাস বেকোর মতন ফেভারেরও, কিন্তু ও বলছে থাক এখন নিতে হবে না, একটু ওয়েট করে যাও, মাসি করছে করুক, আর যদি টাইম একবার বলো মাসিকে, যদি তবুও মাসি না শোনে, টাইম উনিশ বিশ করে, তখন না হয় ডিসিশন নিও, আর একটা মাস অন্তত মাসিকে দেখো। তো ওর জন্য অ্যাকচুয়ালি বহু বছর কাজ করছে, মানে দু হাজার ষোলো সাল থেকে মাসি এখানে কাজ করছে, মানে এখন দু হাজার চব্বিশ, শুধু মাঝে এক বছরই আমি মাসিকে ছাড়িয়ে দিয়েছিলাম এই টাইমের জন্য। বাট যেহেতু এত বছর ধরে মানুষটা কাজ করছে, একটা সম্পর্ক হয়ে গেছে, কিন্তু টাইমটাও তো একটা ম্যাটার করে না বলো। তাহলে ঠিক আছে, সামনের মাসটাই শুধু দেখবো, আর তারপর যদি টাইমে না আসে তাহলে কন্টিনিউ করাটা মুশকিল। এখন দেখা যাক কি হয়, আর না হলে ওই ডিশ ওয়াশারটা ফেভার যেটা দেখে আসলাম ওটাই মোটামুটি চয়েসে আছে। এই যে স্নান ধান করে রেডি হয়ে গেছি, এবার যাবো ননাইকে আনতে। তার আগে যাবো পতঞ্জলির দোকানে মায়ের একটা দৃষ্টি আনতে। এই যে জামাটা খুলেই দিয়েছি গরমে, চলো। এই যে ওই যে ওই যে ওই দিকটাতেও ছিল, বাট ওটা বন্ধ, এটা থেকেই নেবো। খোলা আছে দাদুর দোকান, কুড়ি টাকা। এই যে দৃষ্টি থামুর, এটা সাবধান। দাদুকে টাটা করে দাও, বাবা একটু টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা।
দাঁড়াও, এখন মন অন্যদিকে। আর এই যে কেস পেনটা দিয়ে দাও, দাও দিয়ে দাও মামাম, দিয়ে দাও, দিয়ে দাও।
তুমি চেয়ে নাও, বলো আমাকে দিয়ে দাও, বলো আমাকে দিয়ে দাও, কান্দার কিছু হয়নি, বলো আমাকে দিয়ে দাও, দিয়ে দেবে।
চোখে জল চলে এসেছে অপ্রিয় মা, দিয়ে দাও।
ব্যাপার ছেলে নাকি?
হ্যাঁ, লিফটের আলো ঠিক হয়ে গেছে, কি মজা। চলো।
কতদিন খাবো নাইনি খাবো নাইনি
হ্যাঁ, ওটা কতদিন ঠামু বলছিল নাইনি নাইনি না? দেখো ঠামুকে দেখো।
না কথা বলে না।
আরে ডাক আগে দাও।
আমি কতদিন এইটা দেখিনি দেখিনি।
ম্যাডামের জুস, চলে আসো। এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে ভাতের আগেই খেয়ে নিচ্ছি, খিদে পেয়ে গেছে।
হ্যাঁ, আমি এলাম, তাতে কি আছে?
এই যে কি রান্না হয়েছে আজকে বাড়িতে জেঠিমার?
আজকে এরা তুমি ব্লগে দিবে।
আজ
আমার ওই ইঁচড়ের তরকারি, সন্ধ্যা আলু পোস্ত, আর ইয়ে ওই কি করেছি পালং শাকের তরকারি।
বাহ, এটা আবার বলে ব্লগে দেবে না। এঁচোড়, সজনে ডাঁটা পোস্ত, আর তার সাথে
আর সজনে ডাঁটাগুলো কি দারুণ, একবারে সেই
পালং শাক, ওই যে তোমার নাতনি খায় সজনের ডাঁটা। আর এই যে ম্যাডামের আছে নিম পাতা, পাঁচ তরকারি ডাল, নিম বেগুন অল্প করে দিচ্ছি, খাও।
তাই নিরামিষ খায় না তো একটু আমাকে ভালোবাসে, এখানে থাকে তো ছেলে, আর ছেলেটা আমার কাছে মানুষ হচ্ছে।
উচ্ছে উচ্ছে দাঁড়া দাঁড়া, উচ্ছের মতন খাও, ভালো খেয়ে নাও। ভাত বেড়ে দিয়েছি, নিম বেগুন, পাঁচ তরকারি আর ঝালের ঝোল, এটা মায়ের। আর ম্যাডাম এখনো রানিং আছে, ওনার শেষ হয়নি। আর এইটা হচ্ছে আমার। আর আজকে আমার পছন্দের হয়েছে নিম বেগুন। আর এই যে আর আছে আমার আর মেয়েরই শুধু আন্ডা কালিয়া। বাকি জেঠিমাকে বললাম খেয়ে যাও, বাট জেঠু বাড়িতে আছে, স্নান করছে, তো জেঠিমার জন্য বললাম না আমি খাবো না। বাকি চলো খেয়ে নিই। ম্যাডাম এর এখানে টিফিন এখনো রানিং, ঠামু খাইয়ে দিচ্ছেন। আর এই যে পড়তে বসেছেন।
নামা।
করো, পড়তে বসার আগে নমো করতে হয়, করো। Good girl. তোমার প্লে গ্রুপের এবছরের মতন, মানে এই ইয়ারের এবছরের মতন লাস্ট হোমওয়ার্ক। এটা ছিল ম্যাডামের my activity book, homework book, যেটা বাড়িতে আসতো যেত, গোটা একটা বছর ধরে এই বইটা চলেছে।
হুম
ফাইনালি কমপ্লিট। এই যে লাস্ট আর কয়েকটা আছে, হলেই হয়ে যাবে। ব্যাস তোমার প্লে শেষ মাম্মাম, এরপর শুরু হবে নার্সারি।
হুম
এসে গেছি।
এই যে ঠামু চলে এসছে, মুখটা শেষ করে নাও, তোর খাওয়া হয়ে যাবে না, তোর হোমওয়ার্ক হয়ে যাবে, তবু তোর খাওয়া শেষ হবে না।
এটা নিয়ে নে।
এই যে হয়ে গেছে লাস্ট পর্যন্ত। এই যে এইটা এইটা মোটামুটি এ কটা করলে এই যে লাস্ট শেষ, ব্যাস কমপ্লিট ইয়ার হোমওয়ার্ক
হুম করবো, আরো আরো করবো, আরো
ফিনিশ হয়ে গেছে, আর নেই। আবার আরো করবে, আরো পরে করবে মা, যখন নার্সারি ক্লাসে উঠবে তখন হোমওয়ার্ক করবে।
আরো করবো আমি আরো।
ব্যাস এই যে এই যে ম্যাডামের এই ছিল গোটা প্লে গ্রুপের হোমওয়ার্ক, যেগুলো সব কমপ্লিট হয়ে গেছে আর সব ও জানে। কত শিখে গেছিস রে বাবা তোরা, প্রচুর শিখে গেছিস। কমপ্লিট যাবে?
হুম
চলো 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 চলো, বেরো বেরো, এবার একটু বেরো বেরো। ম্যাডামের হোমওয়ার্ক কমপ্লিট হয়ে গেছে, এখন একটু জেঠুর ঘরে যাব। অ্যাকচুয়ালি মা তো কাল সকালবেলাতে চলে যাবে, তো জেঠুর সঙ্গে একটু দেখাও করবে জেঠু জেঠিমার সাথে। আর জেঠিমা দুপুরবেলাতে এসেছিলো, চাবিটা ফেলে গেছে, তো ওর জন্য আমিও ভাবলাম যাই একটু গিয়ে গল্প করবো, আজকে একটু টাইম আছে, তো ওর জন্যই চল।
এইটা না, ওইটা।
হুম চাবিটা ঠিক, চলো চলো মা।
দেখো
কি বলছো নাইনি।
হুম নাইনি জেঠিমা ওকে হরলিক্স খাওয়া এখন। কি রে যা, কি হলো?
আয় আয়।
ঠামু হরলিক্স করে দিল।
আমি খাই দেবো
আগের দিন তো খেয়েছিস, আজকে কি হলো তোর? হ্যাঁ
আসলে এখন খেলো তো,
হ্যাঁ পেটে গল আছে।
আচ্ছা পরে খাবো, চা দেবো যখন চাইবে
রেখে দেন না।
হ্যাঁ হ্যাঁ এ বাবা, গরম গরম সিঙ্গারা এনেছে জেঠু, সত্যি গরম, সত্যি গরম।
তখন। হ্যাঁ চাটনিটা, হ্যাঁ হ্যাঁ গরম তো,
এই যে গরম গরম সিঙ্গারা নিয়ে চলে এসছে জেঠু।
এর সাথে কাজু কিশমিশ নামানো আছে, তার মধ্যে ভুলে একই বাটি।
তোর এখানে প্রচুর সম্মান মামাম, হরলিক্স সিঙ্গারা মুড়ি, তুই এখানে থেকে যা, এত সম্মান তোর বাড়িতেও নেই, ঠিক আছে?
সিঙ্গারা তোর বড় মাসে কটা খেয়েছি জানিস? এপ্রিল না বাইশে সিঙ্গারা খেয়েছি। সিঙ্গারা খুব ভালোবাসতো, ওদের বাড়ি
তুমি এইটা
এই যে এইটা আমার, এই যে আমার আমার চা জেঠিমা, ওটা জেঠুর চা, আর এই যে তোর চা আসছে,
করেছিল।
ওই যে
এই যে হরলিক্স, বিশাল সম্মান, তুই এখানে থেকে যা, সসম্মানে থাকবি।
হাসছে, পাকা বুড়ি হাসছে। আজ আসছে, দাও।
হ্যাঁ দাদু ঠাকুরকে টাটা করে দাও, দিদা দিদাকে বলো যাবে।
হুম দাও।
কি হলো বাবা, বসেছে ভালো জায়গাতে, একদম টেবিলে উঠে গেছে, আর ফোনটা হাতে পেয়ে গেছে, মনের আনন্দে চালাচ্ছে। যেও জেঠিমা।
হ্যাঁ যাবো।
দে দে ঠাকুমাকে দিয়ে দে।
কি রে, কোথায়?
দেখিয়ে দিচ্ছি।
তাড়াতাড়ি বেরো বেরো। আমার থালা খালি নেব। রাতে পাঁচ তরকারি রুটি, ম্যাডামের ডাল দিয়ে, এই যে বাকি প্রচন্ড হেড পেন হচ্ছে, কেন জানি যোগা করতে যাওয়ার আগের দিনই খুব মাথা যন্ত্রণা করে। এর আগের দিনও হয়েছে, আজকেও হয়েছে। বাকি কাল সকাল ছটাতে উঠতে হবে। চলো খেয়ে নিই, শোবো, দশটা বাজে। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামী কাল। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.